আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আপনারা আমার কথা শুনেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল 3টার সময় আমার সাথে আপনারা 7 জনের প্রতিনিধি আসবেন। আগামীকাল 3টার সময়, ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল 3টার সময় মন্ত্রণালয় মিটিং হবে, 7 জন আসবেন। ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো।
আমি দেখব, আমি দেখব, আমি দেখব,
আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখবো, আমি দেখবো, আপনারা দিলেন তো আমি দেখবো।
স্যার, সিয়াম জামালের সিরিয়াল হলো 16 নম্বর কনসুলেটে, ঠিক আছে? সিয়াম জামালের সিরিয়াল হলো 16। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরোধিতা না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রির রাষ্ট্রের বিরোধিতা করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে।
সবাইকে একটু প্লিজ, একটু প্লিজ সবাই একটু বসেন।
সেটার বিচার করতে হবে স্যার।
আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা দ্রুত জায়গায় পৌঁছে দেবো। আপনারা বসেন, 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 আপনারা বসেন, বসেন, আপনারা বসেন।